ইতিমধ্যে আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন ফিল্ড ওয়ার্কে মানসিক চাপ সামলানোর কৌশল নিয়ে আমাদের আজকের ভিডিও। ফিল্ড ওয়ার্কে বিশেষ করে এনজিও, মাইক্রো ফাইন্যান্স বা সামাজিক উন্নয়ন কাজে যারা কাজ করেন তাদের প্রচুর মানসিক চাপের ভেতরে থাকতে হয়। এটা কিন্তু খুব কমন একটি বিষয়। প্রতিদিন ক্লায়েন্ট মিটিং, টার্গেট রিপোর্টিং, ঋণ আদায় এবং সামাজিক নানা চাপ মানসিকভাবে ক্লান্ত করে তোলে। আমি ফিল্ড ওয়ার্কে মানসিক চাপ সামলানোর আপনাদের মাঝে ৮টি কৌশল শেয়ার করব। কৌশল নাম্বার ১, দিন শুরু করুন পরিকল্পনা দিয়ে। সকালে কাজ শুরুর আগে ১০ মিনিট সময় নিয়ে দিনটিকে ভাগ করে নিন। কার কার কাছে যাবেন, কোন রুটে যাবেন, কোন কাজটা সবচেয়ে জরুরি, ফাঁকে বিশ্রামের সুযোগ রাখুন। পরিকল্পিত দিন মানেই অর্ধেক চাপ কম। আমি আবারও বলছি এই কথাটি, পরিকল্পিত দিন মানেই অর্ধেক চাপ কম। আপনি অফিস থেকে বের হলেন, এক কর্নার থেকে শুরু করলেন না, আপনি লিস্ট করেন যে আমি এই লোকগুলোর কাছে আজকে যাব, এর ভিতর প্রায়োরিটি নিন, এদের কাছে 100% যাবই। দ্বিতীয়ত, সময় ব্যবস্থাপনা। সব জায়গায় একই পরিমাণ সময় দেওয়া যাবে না। যাদের টাকা দেওয়ার সম্ভাবনা বেশি তাদের আগে ফলো আপ করুন। সময় বাঁচাতে কিছু কাজ টিম ওয়ার্কে ভাগ করে নিন, অর্থাৎ কিছু কাজ গ্রুপে করবেন, তাহলে আপনার কাজের সময় বাঁচবে। এরপর আসুন তৃতীয়ত যে বিষয়, ৩ নাম্বার কৌশল, খারাপ ক্লায়েন্ট সমান খারাপ দিন নয়। কেউ কথা রাখেনি, খারাপ ব্যবহার করলো, এটা আপনার ব্যর্থতা না। অন্যের আচরণ নিয়ন্ত্রণ নয়, নিজের মন নিয়ন্ত্রণ করুন। অন্যের আচরণ আপনি হাজার চেষ্টা করলেও নিয়ন্ত্রণ করতে পারবেন না। চতুর্থ যে বিষয় সেটা হলো, চাপের মুহূর্তে মাইন্ডফুলনেস চর্চা করুন। চোখ বন্ধ করে ৩০ সেকেন্ডের গভীর নিঃশ্বাস ও ধ্যান একদম পারফেক্ট আপনাকে রিফ্রেশ করে তুলবে। মনের মধ্যে বলুন, এই সময়ও পার হয়ে যাবে। এটা মস্তিষ্কের কর্টিসল অর্থাৎ চোখের হরমোন কমায়।
এবার আসুন 5 নাম্বার কৌশল, নিজের সফলতা মনে করিয়ে দিন। সপ্তাহে অন্তত একবার ভাবুন, আমি কত মানুষকে সহযোগিতা করছি। পুরনো সকল ক্লায়েন্টের কথা মনে করুন, মন ভালো হয়ে যাবে। কতজনকে কতভাবে আপনি হেল্প করেছেন এটা মনে করুন, এটা আপনাকে সারাদিনে কাজ করার শক্তি যোগাবে। নিন্দুকেরা ওরা কমেন্ট করবেই। ষষ্ঠ, তো সহকর্মীদের সঙ্গে কথা বলুন। অফিস শেষে বা মাঝে 2 মিনিট আড্ডা, এটাই মানসিক বিশ্রাম। কোনো সমস্যা হলে একা না থেকে সুপারভাইজারকে জানান। নিজের ভেতরে খুব বেশি ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে। সব সুপারভাইজার খারাপ নয়। এরপর আসুন 7 নাম্বার, ঘুম, খাওয়া ও বিশ্রামে ছাড় নয়। 6 থেকে 7 ঘন্টা ঘুম না হলে মেজাজ খারাপ থাকবে। ফিল্ডে পানি ও হালকা খাবার রাখুন। পা ও পিঠে ব্যথা হলে বাসায় হালকা স্ট্রেচিং বা ম্যাসাজ করুন। এরপর আসুন আমরা সর্বশেষ কৌশলটি অ্যাপ্লাই করার চেষ্টা করব। ছুটির দিন নিজের জন্য রাখুন, পরিবারকে সময় দিন, প্রিয় গান শুনুন, বই পড়ুন বা হালকা হাঁটুন। কাজ থেকে মানসিকভাবে একটু দূরে থাকাই চাপ কমায়। হয়তো আপনি ছুটির ভিতরে ভাববেন, ইস আমি কি করব এই মাসে, আমার অবস্থা তো খারাপ, অমুক টাকা দিবে না, তমুক টাকা দিবে না। নো, একদম কোনো কিছু চিন্তা করবেন না। ছুটির দিনে যা কিছুই হোক ওই সব কিছু বাদ, অফিস বাদ, নিজেকে সময় দিন, খুব বেশি ভালো লাগবে। আপনি শুধু ঋণ আদায় করেন না, আপনি একজন মানুষের স্বপ্ন বাস্তব করতে সাহায্য করছেন। তাই নিজের যত্ন নেওয়া মানে কাজকেও আরও ভালোভাবে করা। আপনারা যদি চান এই ভিডিওটারই পরবর্তী আরেকটি পার্ট করতে চাই, যারা চান অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।